জয় যিশু, গুড মর্নিং। আজকের বিষয় হচ্ছে আপনার বিশ্বাসভূমিকে। তাই আজকের বিশ্বাসভূমি কে বাইবেল আমাদেরকে বলছে, আমাদের বিশ্বাসভূমি সদাপ্রভু। বাইবেল আমাদেরকে বলছে যে যার বিশ্বাসভূমি সদাপ্রভু, সেই ব্যক্তি কীরূপ হতে পারে, সেই ব্যক্তি জীবন, সেই ব্যক্তি কীভাবে নিজের জীবনকে আরও পরিচালনা করতে পারে এবং তার মণ্ডলীকে এবং তার পরিবারকে কীভাবে পরিচালনা করতে পারে। যদি আপনার বিশ্বাসভূমি সদাপ্রভু হয়, আপনার বিশ্বাসভূমি যদি প্রভু যীশু খ্রিস্ট হয়, তাহলে আপনার জীবন অবশ্যই আশীর্বাদযুক্ত। হালেলুয়া। তাই আজকে যিরমিয় 17 অধ্যায় 7 পদ বলছে, 7 পদ থেকে, ধন্য সে ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাসভূমি সদাপ্রভু। সে জলের নিকটে রোপিত এমন বৃক্ষের ন্যায় হইবে, যাহা নদীকূলে মূল বিস্তার করে এবং গ্রীষ্মের আগমনে সে ভয় করিবে না, এবং যা তাহার পত্র সতেজ থাকিবে। অনাবৃষ্টিতে বৃষ্টির বৎসরেও সে নিশ্চিত থাকিবে এবং ফলদানে নিবৃত্ত হইবে না। হালেলুয়া। যদি সদাপ্রভু আপনার ঈশ্বর হয়, প্রভু যীশুখ্রিস্ট আপনার ঈশ্বর হচ্ছেন, আপনার বিশ্বাসভূমি তিনি। তিনি আপনাকে সে সতেজ পল্লবের ন্যায়, সেই নদীর ধারে যে গাছ থাকে, নদীর ধারে যে গাছগুলো হয় সেগুলো সতেজ থাকে। সেগুলো দেখবেন তারা তাদের শেকড় এতটাই গভীরে যায়, তারা জল নদীর থেকেই পায়। সে নদীর ধারে রোপিত বৃক্ষের মতন। তাই সদাপ্রভুতে যদি আপনার বিশ্বাস সেই শেকড়ের মতন থাকে, যে আঁকড়ে ধরে থাকে যে প্রভু ছাড়া আমার কেউ নেই, যে প্রভু যিশু আমার জীবনের বিশ্বাসভূমি। যদি সেই গাছ যেরকম নদীর ধারে তার শিকড়কে আঁকড়ে ধরে মাটির সাথে এবং সে নির্ভয়ে সেই গাছ থাকে, সেই গাছ গ্রীষ্মের আগমনেও সে ভয় পায় না, সে পাতা তার সতেজ থাকে। তাই ঈশ্বরের বাক্য আজকে আপনাকে বলছে এই সকালবেলা যে আপনার বিশ্বাসভূমি কি সদাপ্রভু? যদি আপনার বিশ্বাসভূমি সদাপ্রভু হয় আর সদাপ্রভুকে যদি আপনি এইভাবে আঁকড়ে ধরেছেন, তাহলে আপনার কোনো ভয় নেই। কেন যে পরিস্থিতি আসুক না কেন, ঈশ্বর আপনার সাথে আছে। কারণ ঈশ্বর আপনাকে ভালোবাসে, ঈশ্বর আপনাকে প্রেম করে। তার জন্য তিনি আপনার জন্য জীবন দিয়েছেন, আপনার জন্য তিনি কালভেরি ক্রুশে রক্ত ঝরিয়েছেন, তিনি আপনার জন্য তিনি আবার আসবেন। আপনার বিশ্বাসভূমি সেটা কে? আপনি নিজেকে প্রশ্ন করুন আজ সকালবেলা যে প্রভু তুমি কি আমার বিশ্বাসভূমি, না আমার বিশ্বাস এখনও নড়বড়ে আছে, না আমার বিশ্বাস এখনও এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। আমার বিশ্বাস যদি স্থির থাকে যে সদাপ্রভু আমার বিশ্বাসভূমি, তাহলে আপনি সদাপ্রভুতে স্থির থাকুন। প্রভুর বাক্য তাই বলছে, আপনার জীবন ঈশ্বর বৃদ্ধি করবে। হালেলুয়া। কেন প্রভুর মতন কেউ নেই, কেন প্রভু ছাড়া আমাদের জীবনে পরিত্রাণ, আমাদের জীবনে উদ্ধার কেউ দিতে পারে না। কেন বাক্যে, এটা আমার কথা না, এটা বাইবেল বলছে যে একমাত্র পরিত্রাণ, একমাত্র উদ্ধার তিনি দিতে পারে। তাই আপনার জীবনে যদি বিশ্বাসভূমি তিনি প্রভু যীশুখ্রিস্ট হয়ে থাকেন, তাহলে আপনি নির্ভয় থাকুন। তাই বলছে অনাবৃষ্টির বৎসরে সে নিশ্চিন্ত থাকিবে, ফলদানে নিবৃত্ত হইবে না। আপনি যেমন যদি নদীর ধারে যে গাছগুলো থাকে, যদি বর্ষাও না হয়, নদীর জলে সে নিজেকে সতেজ রাখতে পারে। তাই প্রভুতে যদি আপনি নিজেকে ঠিক রাখেন, অন্তঃকরণ দিয়ে প্রভুকে ডাকেন, অন্তঃকরণের বিশ্বাসে আপনি প্রভুকে আহ্বান করছেন, আপনার বিশ্বাসভূমি সদাপ্রভু যদি হয়, আপনি নিশ্চিন্ত থাকুন। কেননা বাক্যে বলছে, মনুষ্যতে নির্ভর করা অপেক্ষা সদাপ্রভুতে নির্ভর করা উত্তম। তাই সদাপ্রভু আপনার বিশ্বাসভূমি হোক, এই বিনতি প্রার্থনা করি। হালেলুয়া। পবিত্র আত্মা, ধন্যবাদ করি, এই বাক্য তুমি আশীর্বাদ করো, এই বাক্য দ্বারা তুমি পরিচালিত করো। যারা শুনবে তাদের বিশ্বাসভূমি যেন তুমি হও প্রভু গো, তুমি সাহায্য করো। যিশু নামে বিনতি প্রার্থনা চাই, আমেন।